15ই আগস্টের প্রাক্তনকালে রাষ্ট্রে যে অনুষ্ঠান আয়োজিত করেছেন আমার আইএনটিটিইউসির পক্ষ থেকে, তার জন্য বিশেষ করে ধন্যবাদ জানাই আমার আমডাঙ্গার আইএনটিটিইউসির সভাপতি মোস্তাক মণ্ডলকে, যিনি দীর্ঘ সময় থেকে রাজনৈতিক এই আমডাঙ্গায় একটি নেতৃত্ব দিয়ে যেভাবে মানুষকে একত্রিত করে সবসময় রাখেন, তার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যদিও উনি এখন আমার আইএনটিইউসির সভাপতি, কিন্তু যদি বলা যায় আমডাঙ্গার বুকে প্রত্যেকটি জায়গায় সবসময় উনি মানুষের পাশে মানুষের সাথে থাকে। এবং একটি ব্যক্তিকে আমি পেয়েছি আমার আইএনটিইউসি সভাপতি হিসেবে, তার জন্য আমি অনেক অনেক ধন্য যে এরকম একটা মানুষকে পাওয়া গেছে। উপস্থিত আছেন আরও যুব নবীন আছে, আফজাল ভাই আছে, সবাই আছেন এবং আমার সাথে এসেছেন ভাটপাড়া পৌরসভার কাউন্সিলর বিপ্লব মালো, এছাড়া আপনারা সবাই আছেন। বেশি কিছু বলার নেই। আজকে হঠাৎ করে এই প্রোগ্রাম, যে আজ রাত 12টায় আমরা পতাকা উত্তোলন করব, সেখানে রাষ্ট্রীয় পতাকার সাথে সাথে আইএনটিটিইউসির পতাকাও তুলবেন, সেটা অবশ্যই আমার আইএনটিটিইউসি যিনি সভাপতি উনি তুলবেন। এবং তার সাথে সাথে আজকে একটা এই হঠাৎ প্রোগ্রামের মধ্যে যারা আমাদের আইএনটিটিইউসির সমর্থক, যারা আমাদের সাথে সবসময় থাকে কাজে কর্মে, তাদের কিছু জলপানের ব্যবস্থা আছে। এছাড়া হসপিটালে আমরা যাব, সেখানে সবার হাতে আমরা কিছু মশারি তুলে দেব। এই যে একটা নব প্রোগ্রাম যেটা সবাই আমরা করছি, এই ধরনের প্রোগ্রাম সবসময় আমাদের দরকার, যে মানুষের পাশে মানুষের সাথে কিভাবে থাকা যায়, যেটা সর্বক্ষণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী বলে যে মানুষের পাশে মানুষের সাথে থাকতে হবে। রাজনৈতিক প্ল্যাটফর্ম তো সবসময় থাকবে, রাজনৈতিক কর্মসূচি থাকবে, কিন্তু এই কর্মসূচির মধ্যে দিয়ে সব থেকে বড় কর্মসূচি যেটা হচ্ছে যে মানুষের সাথে থাকা, মানুষের অসুবিধে, মানুষের যেটা থাকে সেটাতে তাদের পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে রাজনৈতিক ধর্ম, মানুষের ধর্ম। সেই ধর্মকে আগে পালন করতে হবে। আজকের দিনে রাজনীতি সব জায়গায় ধার্মিক রাজনীতি হয়ে গেছে, বিভিন্নভাবে মানুষের মধ্যে ভাষার রাজনীতি, ধর্মীয় রাজনীতি দাঁড়িয়ে গেছে, কিন্তু আমরা মনে করি মনুষ্যত্বের রাজনীতি সব থেকে বড় রাজনীতি। সেই রাজনীতি যারা করে তারাই কিন্তু আগামী দিনে এই সমাজে সব জায়গায় প্রতিষ্ঠিত থাকতে পারবে। যারা যদি মনে করে শুধুমাত্র ধর্মীয় রাজনীতি করব, শুধুমাত্র আমরা ব্যক্তি বিষয়ক ভাষার উপরে রাজনীতি করব, সেই রাজনীতি কিন্তু আর কোনো জায়গা নেই। সেটা প্রমাণিত হয়েছে 2024-এর বাংলার বুকের ইলেকশনে, যেভাবে বিরোধী দল এখান থেকে একদম নির্মূল হয়ে পথে রয়েছে, সেটা বোঝাই যাচ্ছে যে মানুষ আর গ্রহণ করছে না সেই বিরোধী দলকে, যাদের সবসময় ভেদাভেদের রাজনীতি, ধর্মের রাজনীতি, ভাষার রাজনীতি, তাকে মানুষ আর মেনে নিতে পারছে না, বাংলার মানুষ বিশেষ করে। তাই আজকের এই দিনে বেশি কিছু রাজনৈতিক কর্মসূচি বলার কিছু নেই। আমাদের আগামী 16, 17 এবং 18 তারিখে আমাদের দলের অনেক কর্মসূচি দেওয়া হচ্ছে। আমি জাস্ট পড়ছিলাম, কর্মসূচি এসছে, সেই কর্মসূচিগুলো আমরা পালন করব। বিশেষ করে মোস্তাকদা, নবীনদের সবাইকে দায়িত্ব দেব। দলের যে যে কর্মসূচিগুলো আসছে সেটা সবাই একসাথে মিলে আমাদের মাদার তৃণমূল কংগ্রেস, যুব, ছাত্র, INTTUC, সংখ্যালঘু যে কমিটি আছে, সবাই একসাথে মিলিত হয়ে সেই প্রোগ্রামগুলো আপনারা আমডাঙ্গার বুকে করবেন। কাউকে বাদ দেবেন না, কোনো আলাদাভাবে করবেন না, সবাই একসাথে করবেন। কেন? দল আমাদের একটাই, নেত্রী আমাদের একজন, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের নির্দেশ মেনে আমরা সবাই চলি, আমরা সবাই চলবো। সেই কর্মসূচি আগামী দিন আমাদের পালন করতে হবে। কেন যে একটা ঘটনা আমাদের আরজি করে হয়েছে সেটা নিয়ে আপনারা ইতিমধ্যেই জানেন, সংবাদ মাধ্যম যে তুলে ধরেছে, এবং যেভাবে বাম এবং যারা লাল পার্টি আছে এবং বিজেপি যারা যেভাবে এটাকে নিয়ে চক্রান্ত করছে, একটা ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র আমরা মানছি না। আমাদেরও দাবি যে যারা দোষী তাদের ফাঁসি দিতে হবে, তাদের একদম যে জায়গায় তাদের নিয়ে যেতে হবে। কেন এই নৃশংস ঘটনার প্রতিবাদ নিন্দে সবাই আমরা করছি, কিন্তু তারা যারা বাম এবং যারা রাম আছে তারা কিন্তু ইতিমধ্যেই সেটা নিয়ে কিন্তু রাজনীতি শুরু করেছে। আমরা রাজনীতি নয়, আমাদের একটাই দাবি, আমাদের দিদি বলেছেন, নেত্রী বলেছেন, সিবিআই তদন্ত চাই, তিনি নিজে চেয়েছেন, এবং আগামী দিন আমরা পথে নামবো যে যারা দোষী তাদের শাস্তি হবে এবং তাদের এমন শাস্তি হয় যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি থাকে, যেটা সবাই যেন আগামী দিনে মনে রাখে। সেই শাস্তির দাবিতে আগামী দিন 16, 17 তারিখে আমরা কিন্তু পথে নামবো। এই কথা আপনাদের বলে আপনাদের সবাইকে একবার ধন্যবাদ জানাই।
আজকে আমাদের INTTUC তরফ থেকে এবং বিশেষ করে আমার INTTUC সভাপতি আমডাঙ্গার মোস্তাক মণ্ডলের তরফ থেকে আজকে স্বাধীনতার প্রাক্তনকালে আমাদের রাত 12টায় আজকে ঝান্ডা তুলন হবে, পতাকা তুলন হবে। সাথে সাথে আমরা আজকে এখানে হসপিটালে এসেছি, আমডাঙ্গা হসপিটালে। সেখানে যারা রোগীরা আছে তাদের হাতে ম্যালেরিয়ার থেকে বাঁচার জন্যে, আমরা ডেঙ্গুর থেকে বাঁচার জন্যে আমরা মশারি হাতে তুলে দিচ্ছি এবং অন্যান্য আমাদের আরও কর্মসূচি আছে, এটা INTTUC তরফ থেকে হচ্ছে। আর আপনারা খুব ভালোভাবেই জানেন যেভাবে আরজিকরের এই নিন্দনীয় ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে আমরা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রচণ্ডভাবে ধিক্কার জানাই এবং যারা দোষী তাদের শাস্তির দাবি জানাই এবং তাদের যেন শাস্তিটা এমন শাস্তি হয় যে তাদের যেন ফাঁসি হয়, এটাই আমাদের দাবি। এবং বিজেপি বিশেষ করে যেভাবে সিপিএমকে নিয়ে একটা চক্রান্ত করার চেষ্টা করছে, বাংলার মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছে, যেখানে বাংলার মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে বলেছেন যে সিবিআই তদন্ত লাগবে এবং দোষীদের সাজা দিতে হবে, তারপরেও তারা একটা চক্রান্ত করার চেষ্টা করছে, তারও প্রতিবাদ আমরা করি এবং আমরা রাস্তায় নামবো আগামী 16 এবং 17 তারিখে, যে যারা দোষী তাদের শাস্তি দিতে হবে। এবং বিজেপির যারা এই অঞ্চলে দীর্ঘদিন থেকে রাজনীতি করছে এবং আমডাঙ্গাকে যারা সবসময় তিক্ত করছে এবং বিরক্ত করছে, সেই ধরনের মানুষদেরও আমরা প্রতিবাদ জানাই যে তাদেরও বিরুদ্ধে আমাদের আগামী দিনের আন্দোলন থাকবে INTTUC-র তরফ থেকে।
আমডাঙ্গায় প্রতি পঞ্চায়েতে দেখা যাচ্ছে একটা দ্বন্দ্ব, সেখানে সেই দ্বন্দ্বটা দীর্ঘদিন ধরে রয়ে গেছে, কি বলবেন?
এই দ্বন্দ্ব আমাদের অভিভাবক পার্থ ভৌমিক উনি আছেন, যা যেটা আছে আমরা সেটা অবশ্যই উনি মিটিয়ে দেবেন। আর দলে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, নিজেদের মধ্যে কিছুটা থাকে, সেটা আমরা নিজেদের মধ্যে মিটিয়ে নিই। আপনি প্রকাশ্যে সে দ্বন্দ্ব কোনোদিনও খুঁজে পাবেন না।